নিজের একটা ব্যবসা শুরু করতে চাইছেন, কিন্তু ইনভেস্ট করার মতো টাকা নেই? চিন্তা করবেন না। বাংলার বেকার যুবক যুবতীদের একদম বিনামূল্যে ফুড স্টল দিচ্ছে ভারতের সব থেকে বড় poultry farmers community National Egg Coordination Committee. হ্যাঁ, ঠিকই শুনছেন, একদম বিনামূল্যে এরকম একটা ফুড স্টল পেয়ে যাবেন বাংলার উদ্যোগী যুবক যুবতীরা। শুধু ফুড স্টল নয়, সঙ্গে পেয়ে যাবেন বসার জায়গা, রান্নার সরঞ্জাম, গ্যাস ওভেন এবং গ্যাস সিলিন্ডার। কি বিশ্বাস হচ্ছে না তো? সত্যি একটা অবিশ্বাস্য সুযোগ নিয়ে এসেছে NECC বা ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটি। নিশ্চয়ই ভাবছেন এত সুন্দর আস্ত একটা ফুড স্টল একদম ফ্রিতে পাওয়ার জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে তেমন কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনার পরিচয়পত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড আর নিজের নামে থাকা গ্যাস কানেকশনের ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে NECCর কলকাতা অফিসে। কলকাতা অফিসের ঠিকানা 20 Manindra Mitra Road, Kolkata 700009। আবেদন জানানোর পর NECC কর্তৃপক্ষ সবকিছু খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। চলুন NECC Kolkata অফিসের একজন কর্মকর্তার থেকে শুনে নেব এই বিষয়ে কি বলছেন তিনি। তবে তার আগে এরকম আরো ভালো ভালো সুযোগের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।
আপনারা কিছু একটা প্রজেক্ট শুরু করতে চলেছেন, নতুন প্রজেক্ট, একটু বিস্তারিত বলুন না।
অ্যাকচুয়ালি আমাদের NECC থেকে একটা মানে ফুড স্টল টাইপের দেওয়া হচ্ছে। বিভিন্ন যারা হচ্ছে গরিব আছে, যারা সবে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য একটা ছোট কাউন্টার করে দেওয়া হচ্ছে। সেটা সম্পূর্ণভাবে বিনামূল্যে তাদের পুরো গ্যাসের জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন বসার জায়গা থেকে শুরু করে রান্নার জিনিসপত্র সব কিছু একসঙ্গে কিনে দেওয়া হচ্ছে। এটা আমাদের NECC তরফ থেকে করা হচ্ছে, কারণ হচ্ছে যাতে পশ্চিমবঙ্গে অন্তত এমপ্লয়মেন্টটা কিছুটা বৃদ্ধি পায়, অন্তত কিছু মানুষ করে খেতে পারে।
তো কেউ যদি আপনি যে প্রজেক্টের কথা বললেন, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে ইন্টারেস্টেড হয় তো তারা যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাকে শিয়ালদায় হয় শিয়ালদা অফিসে ভিজিট করে যোগাযোগ করতে পারেন, নাহলে আমি ফোন নাম্বার দিয়ে বলে দিচ্ছি।
নাম্বার কিছু?
আমার ফোন নাম্বার হচ্ছে 7003142365। এই নাম্বারে কল করে আমাকে বলতে পারেন, আমাদের মেদিনীপুর অফিসের স্যারকেও বলতে পারেন, মাইতি স্যারকেও বলতে পারেন। যদি এই কার্ড ব্যাপারে আপনারা কেউ আগ্রহী থাকে তাহলে অবশ্যই জানাবেন।
NECC এর ফুল ফর্মটা যদি একটু দর্শকদের বলেন।
NECC full form হচ্ছে ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটি।
আপনার কমিটি সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
অ্যাকচুয়ালি এই NECCর মানেটা হচ্ছে এখানে আমাদের এশিয়ার সবচেয়ে বড় লেয়ার ফার্মারদের একটা গোষ্ঠীকে বলা হয় NECC। এর মধ্যে আমাদের প্রায় 2000-এরও বেশি লেয়ার ফার্মার এখানে অন্তর্ভুক্ত আছেন।
আপনাদের অফিস কোথায় রয়েছে বা কোথায় কোথায় রয়েছে?
আমাদের এর মেন অফিস আছে মেদিনীপুরে, আর কলকাতার অফিসে আমি বসি, কলকাতার শিয়ালদাতে এই অফিস একটা আছে, যেখানে মেনলি আমাদের মার্কেটটা ভিজিট করা হয়, সার্ভে করা হয়, ডিমের ব্যাপারে, ডিমের কি প্রয়োজনীয়তা আছে, কতটা ঘাটতি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, কোন মার্কেট আপ অ্যান্ড ডাউন, এইসব ব্যাপারে জানানো হয়।
আজকে তো এই মেলাতে প্রচুর মানুষের সমাগম ঘটেছে, বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন।
হ্যাঁ,
মেনলি পোলট্রি ওয়ার্ল্ডের কি কি সমস্যা সাধারণ মানুষ বলছে আপনাদেরকে?
আমাদের কাছে এইটাই সমস্যা যে দিনকে দিন মানুষ ভুলে যাচ্ছে যে এই ডিম কেন খাবো, ঠিক আছে। এই একটা ছোট কম দামি একটা পুষ্টিকর খাদ্য, যেটা খেতে গেলে অনেকেই ভাবনা চিন্তা করে খাচ্ছে, কেন খাবো, এইটা বারবার বারংবার প্রশ্ন আসছে। কিন্তু আমাদের কাছে এটাই উদ্দেশ্য যে সবাই যেন এই একটা ছোট একটা, বেশি দাম না, 8 টাকা দাম, মার্কেট প্রাইস এখন 7 টাকা যাচ্ছে, সেই একটা যদি মানে যেখানে অমূল প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, সেই সব এই ছোট খাদ্যদ্রব্যটাকে যদি দিনে 3-4 বার করে খাওয়া যায়, তাহলে হয়তো প্রতিটা মানুষের শরীরের দিকটা অনেকটা সুস্থ থাকে, শরীরটা অনেকটা সুস্থ থাকে।